প্রিয় তরমুজ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা তরমুজ আগাম চাষ করতে চান, অবশ্যই নভেম্বর হতে তরমুজ চাষ শুরু করবেন। আপনারা আমাদের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটি সুপ্রিম সিডের হীরা বীজের ড্রাগন কিং তরমুজের একটি মাঠের চিত্র। ছবিগুলো পটুয়াখালী, গলাচিপা, খুলনা, বরিশাল থেকে সংগ্রহ করা। F1 hybrid dragon king তরমুজ দেখতে লম্বাটে গোলাকার, ড্রাগন টাইপ, সবুজের উপর ডোরাকাটা দাগ থাকে, গভীর গাঢ় লাল শ্বাস, মিষ্টতা 13%। 70 থেকে 75 দিনে ফল সংগ্রহ করা যায়। ফলের ওজন 10 থেকে 12 কেজি। প্রতি একরে ফলের পরিমাণ 25 থেকে 30 টন, যা 33 শতাংশে 200 মনের কাছে। বীজের হার 150 থেকে 200 গ্রাম একরে, 33 শতাংশে 60 থেকে 70 গ্রাম। বপনের সময় মধ্য কার্তিক হইতে মাঘ মাস পর্যন্ত, যা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা যারা ড্রাগন কিং তরমুজের বীজ সংগ্রহ করতে চান, তেনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন, করতোয়া এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা দেশে হোম ডেলিভারিতে খুচরা তরমুজের বীজ এবং ছাদ বাগানিদের জন্য কম পরিমাণ তরমুজের বীজ পাঠানো হয়ে থাকে। চটকদার বিজ্ঞাপন দেখে নতুন চাষিরা অধিক পরিমাণ লাভের আশায় বেশি পরিমাণ তরমুজ চাষ করতে আসবেন না। নতুন হলে অল্প পরিমাণ বীজ নিয়ে আপনার এলাকায় চাষ করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে টিপ দেন। ধন্যবাদ সবাইকে।